সার্ভিসিং এর কাজ শিখতে চান, কাজ করাতে চান, অবশ্যই আসবেন এবং ভালো কোয়ালিটির মাল দেওয়া হবে ইনশাল্লাহ।
মাটির গন্ধ আজ আমার শরীরে ডুবে যায় অন্তমিল সন্ধ্যা সাগরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ তানজিল। আমার প্রতিষ্ঠানের নাম Mohammad Tanzil computer and electronics wholesaler trading centre. আমার এখানে বটম মোবাইল হইতে আইফোন পর্যন্ত সকল মোবাইলের সফটওয়্যার হার্ডওয়্যারে কাজ করা হয়। যাবতীয় সকল সামগ্রী হোলসেল এবং কি খুচরা মূল্যে বিক্রি করা হয়। ফেনী থেকে কম রেটে আলহামদুলিল্লাহ আমার কাছে সকল প্রকার অ্যাক্সেসরিজ এবং ডিসপ্লে, ব্যাটারি, সকল প্রকার জিনিস আমার কাছে পাবেন। কম রেটে আমি দেওয়ার চেষ্টা করব এবং কি দিতে পারবো করতেছি এখন। এই কারণে আমি আমার মতিগঞ্জে আসছি। মতিগঞ্জে আমার আমার ঢাকা, সৌদি আরব এসব জায়গায় ফেনীতে দোকান ছিল। এখন আমি আমার নিজের এলাকা থেকে দিতে চাই।
S N News.